বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাবু মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো বরাবরের মতো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও একটি পাওয়ার টিলার বিক্রি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে রিভিউতে যে গাড়িটি থাকছে সেই গাড়িটি হলো একটি আঠারো ব্লেডের একটি চিটাগাং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি। গাড়িটি খুব কম চালানো হয়েছে। আমার এক পক্ষ জানিয়েছে তারা পঞ্চাশ বিঘা জমিও চাষ করতে পারেনি এক সিজনে। আর আপনার গাড়ির কন্ডিশন দেখেই বুঝতে পারবেন। গাড়িটি বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে গাড়িটি তারা যে জায়গায় কিনছে সে জায়গায় এখন ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হয়, তারা তাদের হাতে এখন জমি নেই, এজন্য তারা গাড়িটি বিক্রি করে দিবে। তবে গাড়িটি কোনো প্রকার কোনো প্রবলেম নেই, গাড়িটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন গাড়িটি কত চালানো হয়েছে। আসলে গাড়িটি দেখলেই বুঝতে বোঝা যায় যে গাড়িটি অনেক কম চালানো হয়েছে। গাড়িটির স্টার্ট সাউন্ড কিন্তু অনেক ভালো। তো পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটি জুড়ে আমরা কিন্তু গাড়িটির সকল কন্ডিশন এবং গাড়িটির দরদাম সম্পর্কে সকল কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তো পুরো ভিডিওটি অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওর জন্য। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যেই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে, অলরেডি আপনাদেরকে জানিয়েও দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, গাড়িটি ভিডিওটিতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি এক সিজনের একটি গাড়ি। এই গাড়িটি আজকে বিক্রি করা হবে। এই গাড়িটি নিয়ে আজকে কথাবার্তা বলবো আপনাদের মাঝে। তো বন্ধুরা, গাড়িটি একদম জিনুইন এক সিজনের একটি গাড়ি। এক সিজন বললেও কম হবে, কারণ পুরোটা সিজনও আপনারা এখানে চালাইতে পারেন। আপনারা দেখ সাইলেন্সার দেখলেই বুঝতে পারতেছেন, সাইলেন্সার, ইঞ্জিনের বডি এবং গাড়িটির কালার কন্ডিশন দেখে এবং ফালের কন্ডিশন দেখে কিন্তু বুঝতে পারতেছেন। আসলে গাড়িটি যখন আমার কাছে ফোন দেয় তখন আমিও কিন্তু কথাটা বিশ্বাস করিনি, মাত্র পঞ্চাশ বিঘা জমি আমি চাষ করেছি এটা দিয়ে নাকি। তো আমি যখন সরজমিনে গাড়িটি দেখলাম, আসলে আমি তো গাড়ি নিয়ে কেনাবেচা করি বা গাড়ি সম্বন্ধে জানি, তো আমিও আসলে আমার ধারণাটাও ভুল ছিল। তো গাড়িটি আসলেই এরকম কম চালানো। তো আপনারা যারা এরকম কম চালানো গাড়ি কিনতে চান এক সিজনের ভিতরে, তো আপনারা কিন্তু এই গাড়িটি নিতে পারেন। গাড়িটিতে আঠারো ফালের একটি গাড়ি, গাড়িটিতে সকল প্রকার টুলস এবং পার্টসপাতি নতুন অবস্থায় যে থাকে সব কিছুই এই গাড়িটির সাথে রয়েছে। আর গাড়িটির ইঞ্জিন রয়েছে ষোলো হর্স পাওয়ারের ইঞ্জিন। গাড়িটি স্টার্ট করলে যে নতুন ইঞ্জিন যে টকটক সাউন্ডটি, এটা এখন পর্যন্ত কিচ্ছু হয়নি। আর গাড়িটি কোথাও কোনো ঝালাই, কোথাও কোনো ফাটা, কোনো কিচ্ছু নেই, গাড়িটি কোথাও কোনো খুঁত নেই। আর গাড়িটির সাইলেন্সার দেখলে আমরা বুঝতে পারবেন গাড়িটি কতটা চালানো হয়েছে। আর এবং হচ্ছে আপনার গাড়িটির সিট কন্ডিশন দেখতে পারবেন যে গাড়িগুলি চালানো হয় গাড়িটির সিট কিন্তু রং ওঠে, এই গাড়িটির কোনো কিচ্ছু ওঠেনি। গাড়িটির উপরে যে গ্লেজ থাকে নতুন অবস্থায়, গাড়িটির উপরে সেই গ্লেজটি এখন পর্যন্ত রয়েছে। তো বন্ধুরা, যারা এরকম একদম ফার্স্ট মডেলের নতুন গাড়ি কিনতে চান, আসলে নতুন অবস্থায় যা হবে নতুন আর এটা একদম সেম টু সেম।
কোনো প্রকার কোনো কমতি নেই। গাড়িটি চার ব্লেডের একটি গাড়ি। তো এর কন্ডিশন সকল কিছুই ভালো রয়েছে, লড চাকা এবং সকল কিছু পার্টসপাতি সব কিছুই রয়েছে। তো গাড়িটি তারা বিক্রি করার একটাই উদ্দেশ্য, তারা এখানে কিন্তু তাদের হাতে জমি নেই, এটাই হচ্ছে আসল কারণ। এখানে ট্রাক্টর নামে তাদের জমি চাষ করা হয়েছে। দেখুন কোথাও কোনো দাগ, কোনো মাছির দাগ নেই গাড়িটিতে। গাড়িটি কিন্তু আপনারা অনায়াসে সুন্দরভাবে নিয়ে চালাইতে চালায় খাইতে পারবেন। একটা নতুন গাড়ি যা, এটিও তাই। তো বন্ধুরা, এবার চলুন দরদাম সম্পর্কে কিছু বলা যাক। তো গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে গাড়িটি বিক্রি করে দিবে, কারণ তারা গাড়িটি এখন যে দামে কিনছে সে টাকা হয়তোবা তাদের উঠবে না। তো এই বাজেটটি তারা ঠিক করেছে, দাম হলে তারা বিক্রি করে দিবে। তো আপনারা যদি কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই গাড়িটি এখন আমাদের হাতে রয়েছে, আপনারা যদি চান তো এই গাড়িটি নিতে পারেন। গাড়িটির দাম রাখা হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটি একদম নিউ, একদম নতুন বলা চলে। তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরকম ভিডিও দেখতে আগ্রহী থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা কিন্তু এরকম এক সিজন পাওয়ার টিলার বিক্রি রিভিউ করে থাকি। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।